Hamster kombat daily combo কার্ডটা নেওয়ার জন্য। তো আজকে নেওয়ার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন আপনি। আপনি যদি এখানে একটা ক্লিক করে দেন তাহলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর একটু উপরে করবেন, উপরে করবেন, তাহলে প্রথমটা হলো আপনার এই যে এইটা, এইটাতে একটা ক্লিক করে দিবেন তাহলেই হবে। সো এভরিওয়ান, তো আপনাদের আরও বেশিও থাকতে পারে, তো আমার মাত্র আড়াই মিলিয়ন। তো প্রথমটা হয়ে যাবে। প্রথমটা হয়ে যাওয়ার পর তারপর আপনি স্পেশালের উপরে ক্লিক করে দেবেন। স্পেশালের উপরে যদি ক্লিক করে দেন, এখানে নিউ কার্ডের উপর ক্লিক করে দেবেন। তারপরে এই যে প্রথম আজকের যে নতুন কার্ডটা রয়েছে, তো এইটা রয়েছে আজকেরটা, এই যে এখানে একটা ক্লিক করে দিন। এই যে এখানে যদি একটা ক্লিক করে দেন তাহলে দেখবেন দুই নাম্বারটা হয়ে গেছে। তারপর তিন নাম্বারটা নেওয়ার জন্য আরেকটু উপরে তুলবেন, উপরে তুলবেন, উপরে তুলবেন, উপরে তুলবেন, উপরে তুলবেন। তারপরে এই যে এখানে দেখতে পারবেন রয়েছে, আরেকটু উপরে তুললেন, তারপরে এই দেখতে পারতেছেন শর্ট কুইজ নামের যে একটা এই যে ট্রেডিংয়ের মতো অপশন রয়েছে, এই যে এটা ট্রেডিংয়ের ক্যান্ডেলগুলো। সো এভরিওয়ান, তো এটার উপর ক্লিক করে দেবেন। আমি এটা নিব না, কারণ এখানে দেখতে পারতেছেন আমার সাড়ে পাঁচ মিলিয়ন কয়েন লাগতেছে, আর আমি কয়েন পাবো কিন্তু পাঁচ মিলিয়ন। তো সাড়ে পাঁচ মিলিয়ন যদি আমি দিয়ে দিই, আমার অনেক লেভেল বেশি করে রেখেছি, তাই আমি এটা নিব না, কারণ আমার লস হয়ে যাবে। সো এভরিওয়ান, তো আপনারা এমন করে নিয়ে নেবেন, এটাই আজকের একদম সঠিকটা রয়েছে। সো এভরিওয়ান, আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।